আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো এই যে হচ্ছে আমাদের নদীর পাড় দিয়ে আটরশি দরবার শরীফের যে বাঁশের চালি আছে, এই চালিগুলা কিন্তু যাইতেছে। এখানে কিন্তু অসংখ্য চালি যায় আমাদের এদিক দিয়ে, আর পূর্বে অনেক বছর আগেও যাইতো। তো আবার দেখতেছি এই বছরও যাচ্ছে এদিক দিয়ে। এটা হচ্ছে সদরপুরের মধ্যে। আপনারা আসছেন কিনা জানি না, অনেকে আটরশি আসেন। এই আটরশি দরবার শরীফে প্রতি বছরই এরকম বাঁশের চালি আসে, অসংখ্য বাঁশের চালি। তো আগে তো দেখা যায় তো একসাথে 20-30টা আসতো, মানে একটার পর একটা আসতে থাকতো। তো গতকালকে আমাদের এখানে আবার মাইকিং করছে যে যাদের দুয়ার, এরপর চায়না দুয়ার, মানে মাছ যারা জেলে আছে, ঠিক আছে, এদের যাতে দুয়ারে কোনো সমস্যা না হয়, তাদের দুয়ারগুলো উঠায় ফেলাতে বলে। তো আজকে দেখতেছি আজকে এখান দিয়ে যাইতেছে। আগে যখন পানি কম ছিল আমাদের এদিক, তখন কিন্তু বাঁশের নগি ছিল, নগি দিয়ে ঠেলে ঠেলে নিত। এখন দেখতেছি আবার ট্রলার আছে, ট্রলার থেকে পিছন দিক থেকে ঠেলে ঠেলে নিতেছে। তো আজকে আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।